মা দুর্গার পূজা এসে গিয়েছে। মা দুর্গা তো আমাদের 10 হাতে 10 দিক থেকে রক্ষা করে, আমরা প্রায়ই সে কথা বলে থাকি। আমি সে বিষয়ে আজ কিছু কথা বলবো। যে কথাগুলো বলবো সেই কাজগুলো করলে কোনো জ্যোতিষ তান্ত্রিকের কাছে মানুষকে যেতে হয় না। দেখবেন আপনার ঘরের কোনায় আপনি সব কিছু সমাধান করতে পারছেন, অনায়াসে করতে পারছেন, খরচ ছাড়া করতে পারছেন। আজকে যে কথাগুলো আমি বলবো সেই কথাগুলোর একটাও আমার কোনো শব্দ নয়। যে শব্দগুলি বলা হয়েছে শ্রী শ্রী চণ্ডীতে এবং বিভিন্ন ধর্ম পুরাণ গ্রন্থগুলিতে, সেখান থেকে আমি আলোচনা করব। এর উপরে আমার কোনো ইচ্ছা অনিচ্ছা ব্যক্ত করব না। আপনারা শ্রী প্রণব মুখার্জির নাম অবশ্যই শুনেছেন, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, বাংলার ছেলে। এই প্রণব মুখার্জি একজন কে ছিলেন? প্রথম জীবনে একজন সাদা মাটা ধুতি পরা প্রাথমিক স্কুলের শিক্ষক, ভালো করে ইংরাজিও বলতে পারতেন না, অথচ তিনি পৌঁছে যান বিশ্বের দরবারে। ভারতের অর্থমন্ত্রী শুধু নয়, ভারতের রাষ্ট্রপতি শুধু নয়, বিদেশ মন্ত্রী শুধু নয়, প্রণব মুখার্জির অর্থনৈতিক চিন্তা পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন সময় গ্রহণ করেছে এবং তার নামে জয়ধ্বনি হয়েছে। তিনি কি করতেন জানেন? প্রতিনিয়ত দেবী চণ্ডী পাঠ করতেন। যেদিন খুব কাজের জন্য পেরে উঠতেন না, সেদিনও তিনি দেবী কবচ, অর্গলা এগুলো পাঠ করতেন। এবং এ পাঠে যে কি পরিমাণ উন্নতি হয় ভাবা যায় না। আপনি কি চাইতে পারেন? আপনি চাইতে পারেন আমার প্রচুর অর্থ হোক, প্রচুর সম্পত্তি হোক, এত অর্থ সম্পত্তি যেন আমি গুণে শেষ করতে না পারি। আপনি কি চান? আপনি চান আপনার নামে প্রচুর জয়গান হোক, সর্বত্র আপনি বিজয়ী হন, যেখানে যাবেন সেখানে আপনাকে লোকে আদর করে সম্ভাষণ করে ডেকে নেবে, অভ্যর্থনা জানাবে, তাই তো? আপনি কি চাইতে পারেন যে আপনার জীবনে কোনো শত্রু থাকবে না এবং যে শত্রু হয়েছে তারা যেন পরাভূত হয়, সব জায়গা আপনি জয়ী হন। আপনি কি চাইতে পারেন? চাইতে পারেন এই জন্মে আর মৃত্যুর পরেও যেন আপনার আত্মীয় স্বজন, পিতা মাতা, সন্তান আদি, স্ত্রী, পুত্র, স্বামী, এরা যেন খুব সুন্দরভাবে তাদের জীবন কাটাতে পারে। এগুলি তো মানুষের চাহিদা। আরো আরো কিছু সবটাই করে দিতে পারে দেবী কবচ। আমি আমার কোনো কথা বলছি না, আবারও বলছি, এটা গীতাপ্রেস থেকে প্রকাশিত শ্রী শ্রী চণ্ডী, আর এটাও শ্রী শ্রী চণ্ডী, অতএব পার্থক্যের কোনো ব্যাপার নেই। উদ্বোধন লাইব্রেরির এখানে যে সমস্ত কথাগুলো বলা হয়েছে সেগুলি আপনাকে বললাম। তাহলে শ্রী শ্রী চণ্ডীর দেবী কবচে বলা হয়েছে যে যে মানুষ এবং দেবতা কারোই এক পা এগোনো উচিত নয় দেবী কবচ পাঠ না করে বা দেবী কবচ ধারণ না করে। এই দেবী কবচের মাধ্যমে আপনি আগুন বলুন, জল বলুন, প্রাকৃতিক দুর্যোগ বলুন, রোগের প্রাদুর্ভাব বলুন, আপনি কাটিয়ে উঠতে পারবেন অনায়াসে। নিজেই ভাবতে পারবেন না কি সাবলীলভাবে অবলীলাক্রমে আপনি পেরিয়ে যাচ্ছেন। সম্ভব, যাদের ঈশ্বরের প্রতি এতটুকু ভক্তি আছে, সম্ভব। মা দুর্গার 10টি হাত আছে। দেবী কবচ পাঠ করে দেখুন কি বলা হয়েছে। আপনি বলবেন মা দুর্গা তো 10 দিক থেকে রক্ষা করেন। একদম, মা সমস্ত গ্রহেরও অধিপতি, নিয়ন্ত্রণকারিণী।
মা শুধু 10 দিক থেকে নয়, পাঠ করে দেখুন, শরীরের নখ থেকে আরম্ভ করে লোম থেকে আরম্ভ করে কোনো কিছু নেই যা মায়ের ইচ্ছায় সুরক্ষিত হয় না। আপনার রক্ত, মজ্জা, মাংস, অস্থি এগুলো পর্যন্ত রক্ষার করার কথা বলা হয়েছে দেবী কবচে। আপনার মন, বুদ্ধি, বিদ্যা এগুলোকে রক্ষা করার কথা বলা হয়েছে দেবী কবচে। কি করতে হবে আপনাদের? আপনি রাতারাতি পাল্টে যেতে পারেন, সম্ভব। এই দেবী কবচ কিভাবে কি করতে আমি এখন আপনাদের বলবো। শুধু দরকার একটু ধৈর্য আর মায়ের প্রতি অসীম বিশ্বাস। নবরাত্রি পরে বছরে তিনবার, তার মধ্যে আরও এছাড়াও কিছু গুপ্ত টুপ্ত থাকে। আমি এই যে শরৎকালীন পূজা, মা দুর্গার শারদোৎসব, যে দুর্গা পুজো হয়, তার মহালয়ের পরের দিন হয় প্রতিপদ। এই প্রতিপদ থেকে 9 দিন ব্যাপী অর্থাৎ নবরাত্রি এই মা দুর্গার এই দেবী কবচ পাঠ করতে হবে আপনাকে। এ সম্বন্ধে আমার একটা খুব সুন্দর বই আছে, আপনারা বইটা সংগ্রহ করতে পারেন। যারা দুর্গাপুজো বাড়িতে করেন কিংবা ক্লাবে বা অন্যত্র করেন, তাদের কাছে বইটা খুব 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 প্রয়োজনীয়। আপনি দেখবেন আপনার পুজোর কাজ অনেকটাই এগিয়ে গেছে ওটা জানলে। রীতিনীতি কোনটার কি মানে ডিটেলস ওখানে পাবেন, কিভাবে পুজো করতে হয়, দিতে হয়। ব্রাহ্মণ তারা তো নিতেই পারেন, কিন্তু মূলত ব্রাহ্মণদের জন্য নয়, তবে ব্রাহ্মণের খুবই খুবই প্রয়োজন, এটাও ঘটনা। তো সেই বইটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। বইটার দাম হচ্ছে 200 টাকা। সেখানে ডিটেলসে সব বলা হয়েছে। যারা নেননি তারা কি করবেন? প্রতিপদের দিন একটা ঘট পাতুন, একদম সাধারণ নিয়মে বলছি, আমের পল্লব টল্লব যেভাবে দিতে হয় সেভাবে সাজিয়ে দিন, একটা বস্ত্র রাখুন, মা দুর্গা জ্ঞানে তাকে পুজো করুন। একদম নিরীহ লোকদের মতো কথা বলছি আপনাদের।
মা দুর্গার পুজো করবেন, আর এই পুজো করে আপনি দেবী কবচ প্রতিনিয়ত পাঠ করুন। আমরা কিন্তু দেবী কবচ করি, খুব মন দিয়ে শুনবেন এই জায়গাটা। আমার কাজ তো জ্যোতিষী করা, আমাকে এই পেশাতেই অর্থ রোজগার করে গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করতে হয় এবং আমি এই পেশাটাকে খুব সম্মান করি। এখন আমিও কিন্তু এই দেবী কবচ করি। এবার গত 8-10 বছর ধরে প্রচুর আমার ক্লায়েন্ট, যারা বিশেষত আমার ক্লায়েন্ট, তারা জানেন, তারা এসে আমার কাছ থেকে দেবী কবচ করিয়ে নিয়ে যান। কারণ তারা বলেন যে আমরা ওইসব নিয়ম টিয়ম পারবো না, আপনি করে দিন। যারা করেন তারা একবার হয়তো নিজেরটা করলেন, তারপরে দেখা যাচ্ছে তার ছেলে মেয়ে সবার জন্য করে নিয়ে গেলেন, আত্মীয় স্বজনের জন্য পরে এসে পরের বারে করে নিলেন, বন্ধু বান্ধব পরিচিত লোকের জন্য করে নিলেন। অভূত উপকার, অভূত উপকার। সারা জীবন আর কিচ্ছু লাগবে না যদি একটা দেবী কবচ থাকা যায়। কিসের ঋণ, কিসের দুঃখ, কিসের অর্থের চিন্তা, কিসের সম্পদের চিন্তা, সন্তান আদি নিয়ে চিন্তা, মুহূর্তে ধূলিসাৎ দেবী কবচ। আমরা দেবী কবচ করি প্রতিদিন নবরাত্রিতে। মা দুর্গার যে 9টা প্রতিদিন প্রতিপদ থেকে শুরু হয়, সেখানে আমরা প্রত্যেকটা দেবীর ওখানে পুজো করে এক একদিন যে যে দেবীর যা পুজো সেগুলো আমরা করি। করার পরে প্রতিদিন যজ্ঞ করা হয়, কেন প্রতিটা দেবী আলাদা। প্রথমং শৈলপুত্রী চ, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্ধমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চষ্টমং, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গাঃ প্রকীর্তিতাঃ। এই নবরাত্রিব্যাপী এই দেবী দুর্গার এই পাঠ হয়, দেবী কবচ পাঠ হয়। এই নবদুর্গার উপরে আমার ওই বইটাতেই ডিটেলস আছে, ওই বইটাতেই আছে ডিটেলস। প্রতিদিন কোন দেবী, তার দেখতে কেমন, তিনি কি ভোগ খেতে পছন্দ করেন, তিনি কি ক্যারেক্টার তার কি, তিনি কি ক্ষেত্রে মানুষের উপকার করেন, ডিটেলসে সব লেখা, তার ছবি।
তো যাই হোক, এইভাবে নবরাত্রিতে প্রতিদিন পুজো করে প্রতিদিন যজ্ঞ যাগযজ্ঞ করা হয় এবং নবমীর দিন এই পূজার সমাপ্তি ঘটানো হয়। ঘটানোর পরে অনেকগুলো কাজ আছে, শিশু, ব্রাহ্মণ এদের খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে বেশ কিছু, সেগুলো আমরা করি, যেগুলো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। তবু আপনাকে বলছি, আপনি যেটুকু পারবেন করুন, তাতে উপকার পাবেন। আর যদি না করতে চান তাহলে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন, নাম লিখতে পারেন। বেশি নিই না, কারণ এক গাদা কাজ করা যাবে না, কেন ও কবচগুলো তৈরি করতেও তো টাইম লাগে, ওর মধ্যে অনেক কিছু দিতেও হয়, বিভিন্ন জিনিস দিতে হয়, তার মধ্যে প্রচুর লিখতে হয়, বিভিন্ন দ্রব্যাদি দিতে হয়, সেগুলোকে মায়ের কাছে রাখতে হয়, প্রতিদিন তাকে কবচগুলোকে উদ্ধার করতে হয়, জাগ্রত করতে হয়, তারপর তো সে কবচকে শক্তিশালী করে আপনাকে দিতে হবে। ফলে বেশি কবচ হলে সম্ভব না। তবু যারা মনে করেন, বিশেষ করে যারা আমার যারা ক্লায়েন্ট, আমি তাদের বলবো আপনারা করুন বাড়িতে, না পারলে আমার কাছ থেকে করে নিতে পারেন। বিশদে ফোন নাম্বারে ফোন করবেন, ডিটেলসের খবর পেয়ে যাবেন, কত কি পড়ছে না পড়ছে এবারে, তখন আপনাকে ডিটেলসে বলে দেওয়া হবে। মা দুর্গার এই কাজটি করে দেখুন, কথা দিচ্ছে আপনার জীবনে কখনো অভাব, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা থাকতে পারেই না, মসৃণ হয় জীবন। প্রচুর লোক এরকম আছে, উদাহরণ একটা দিয়েছি আপনাদের প্রণব মুখার্জি। নমস্কার।